আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছিলেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রগুলো সকালবেলা মদ দিয়ে কুলি করে, সেখানে মদ পান হয়। এই বক্তব্য নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খেপে গেল যে একটা আলেম হয়ে আমাদের ব্যাপারে মিথ্যাচার করেছে। অথচ গতকালকে মুফতি আমির হামজার কথা সত্য প্রমাণিত হয়েছে। ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের 15 জন ছেলে পেলে তাজউদ্দিন হলের উপরে পানির ট্যাঙ্কির পাশে রাতের বেলা গাজার আসর বসাইছে, মদের আসর বসাইছে, পুলিশ যেয়ে তাদের গ্রেপ্তার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। আমির হামজা বলেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মদ খায়, এটা নিয়ে তোমরা লেগে গেলে তার বিরুদ্ধে সমালোচনা করলে, অথচ আজকে মদ সহ ধরা পড়লো। তার মানে বোঝা যায় তার বক্তব্য সত্য হয়েছে নাকি হয় নাই? তার মানে বোঝা গেল চোরের মায়ের বড় গলা। ওরা মদ খাবে, ওরা গাঁজা খাবে, ওদের কোনো অপরাধ নাই, আমরা হুজুররা বললেই দোষ। কথা বল না কে? যত দোষ নন্দ ঘোষ, আর সত্যটা বললেই দোষ। আমির হামজা ভাই শুধু বলেছিলেন যে গত 16 বছরে সলিমুল্লাহ মুসলিম হলে মাইকে আজান দেওয়া যায়নি, স্বৈরাচার হাসিনের আমলে প্রকাশ্যে আজান দেওয়া যেত না মাইকে, ছাত্রলীগের ছেলেপেলের ঘুমের ডিস্টার্ব হবে, মুখে মুখে আজান দিয়ে নামাজ হতো। 16 বছর পরে মাইক আজান চালু হয়েছে, কালবেলাতে নিউজ করেছে, যাই যাই দিন নিউজ করেছে, জাতীয় মিডিয়াতে এসেছে। আমির হামজা ওয়াজ করতে গিয়ে বলেছে যে 16 বছর মাইক আজান হয়নি, কিন্তু তিনি ভুল করে মুসলিম সলিমুল্লাহ হল না বলে শুধু বলেছেন মুহসিন হল, অর্থাৎ হলের নামটা বলতে তিনি মিস্টেক করে অন্য হলের কথা বলেছেন। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথাকথিত কিছু ছাত্র, সব ছাত্র নয়, যারা মদ খায়, গাঁজা খায়, দুর্নীতির সঙ্গে টেন্ডারবাজির সঙ্গে জড়িত, এরা আন্দোলন করা শুরু করে দিল সত্য কথা বলার কারণে। অথচ আজকে আমরা দেখতে পারতেছি সত্যগুলোই বাস্তবে প্রমাণিত হচ্ছে, কথাগুলো প্রমাণিত হচ্ছে। যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামে এক ছেলে 1 নয় 2 নয় বাসর ঘর সাজিয়ে 100টা বোনকে ধর্ষণ করে কেক কেটে সেঞ্চুরি পালন করেছিল। যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা ধর্ষণ বন্ধ করতে পারো না, মদ খাওয়া বন্ধ করতে পারো না, গাঁজা খাওয়া বন্ধ করতে পারো না, আলেমদের মুখে লাগাম দিয়ে সত্যকে বন্ধ করতে চাও, বাংলার জমিনে আলেমেরা জীবন দেবে, সত্য বলা কখনো বন্ধ করবে না। মানে ওরা অন্যায় করে, এটা বললেই আমরা দোষ, ওরা নিজেরাও অন্যায় ছাড়বে না, আমাদেরকে বলতেও দেবে না। সত্য কথা, হক কথা জাতির সামনে বলতে হবে। অনেকেই বলে শুধু কোরআন হাদিসের কথা বলেন, দেশে যা হচ্ছে বলার দরকার নাই। আরে ভাই, কোরআনের মধ্যে কি মদের বিরুদ্ধে বক্তব্য নাই? জোরে বলেন নাই? তাহলে কোরআনে যদি মদের বিরুদ্ধে বক্তব্য থাকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন, ডক্টর ইউনূসের অফিসের ভেতরে যদি কেউ মদ খায় ওর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।
আমাদের বক্তব্য শিখাইতে আসেন যে কোরআন হাদিসেরটা বলেন, দেশেরটা বলার দরকার নাই। আরে ভাই, দেশের নাম কি কোরআনে লেখা থাকবে? কোরআন নাজিল হয়েছে 1400 বছর আগে, তখন কি বাংলাদেশের জন্ম হয়েছিল? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছিল? তাহলে কোরআন বাস্তব ব্যাখ্যা গ্রন্থ কেমনে হলো? কোরআনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা লেখা নেই, কিন্তু মদের বিরুদ্ধে কথা লেখা আছে। সুতরাং যেখানেই মদের ব্যবসা হবে, মদের আড্ডা হবে, ওটার বিরুদ্ধেই আমাদের কথা বলতে হবে। জাতিকে বিভ্রান্ত করার কোনো দরকার নেই। আমরা বলতে চাচ্ছিলাম, রসুলকে খাদিজা পছন্দ করলেন, তার প্রথম নম্বর কারণ রসুল কিসের সাথে জড়িত না? দুর্নীতির সাথে। জোরে বলেন কিসের সাথে? তার মানে তার ইনসাফ আছে, আদালত আছে, অন্যায় করে না, ব্যবসার মধ্যে দুই নাম্বারই করে না। এই ব্যক্তি যদি আমার স্বামী হয় আরো উন্নতি করতে পারবো। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি 90 দিন পরে ব্যবসা বাণিজ্য করে যখন ফিরায় চলে আসলেন, খাদিজার কাছে চলে এসেছেন। আসার পরে বলে, মালিনী, আমি আপনার কাছে ব্যবসার হিসাব দিতে চাই। 90 দিনে যা আয় করেছি, যা ব্যয় করেছি, যা লাভ করেছি, যা লস করেছি, আপনার কাছে হিসাব দিতে চাই। খাদিজা বলে, মোহাম্মদ, তোমার হিসাব দেওয়ার কোনো দরকার নাই, তোমার প্রতি আমার বিশ্বাস হয়ে গেছে, আমি তোমার কোনো হিসাব গ্রহণ করব না। রসুল বলে, খাদিজা, তুমি আমাকে যতই বেশ বিশ্বাস করো আর আমার প্রতি তোমার যতই ভালোবাসা জন্মুক না কেন, যেহেতু তুমি আমাকে দায়িত্ব দিয়েছিলে, আমার হিসাব তোমাকে অবশ্যই গ্রহণ করতে হবে। তার কারণ যদি ব্যবসার মধ্যে কোনো ত্রুটি করে ফেলি আর আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে হিসাব চাই, সেই জবাব আমি আল্লাহর কাছে দিতে পারবো না। জবাবদিহিতার কি মানসিকতা! খাদিজা হিসাব নেবে না, আর রসুল বলতেছে আমার হিসাব নিতেই হবে। এমনকি আপনি হিসাব যদি না নেন, আপনার বাড়িতে আমি চাকরিই করব না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীজিকে বললেন শ্রেষ্ঠ আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষের বাড়িতে যদি আপনি কাজ করেন, আপনি যদি কর্মচারী হন, কোনো অফিসের মধ্যে যদি আপনি ডিউটি করেন, আপনি যদি ম্যানেজার হন, আপনি যদি মানুষের বাড়িতে হিসাব রক্ষক হন, কেমন ভাবে হিসাব করা লাগবে, কেমন ভাবে জবাবদিহিতা করা লাগবে, এই আদর্শ নবীর মধ্যে আছে না নাই? বরং আমার নবী যেটার মাধ্যমে আদর্শটা দেখাই দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বিবাহের প্রস্তাব দিলেন, কিন্তু নবীজি বিবাহের প্রস্তাবটা মানলেন না। ভালো করে বোঝার চেষ্টা করেন, বাংলাদেশের নাস্তিক মুরতাদ বেঈমান যারা আছে, এরা কিন্তু বলে যে নবীজি খাদিজাকে কেন বিবাহ করেছিল? নবীজির বয়স ছিল 25 বছর আর খাদিজার বয়স হলো 40 বছর।
40 বছরের বৃদ্ধা মহিলাকে ওই মুসলমানদের নবী মুহাম্মদ কেন বিবাহ করেছিল? এর পেছনে কারণ হলো মুহাম্মদ বড় লোভী ছিল, নাউজুবিল্লাহ বলেন। খাদিজার টাকা পয়সা ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, এই জন্য বিবাহ করেছিল। রসুল কিন্তু লোভী ছিল না। নবীকে আমার প্রথম প্রস্তাব দিয়েছে খাদিজাতুল কুবরা, কিন্তু নবীজি প্রস্তাব মানে নাই। নবীজি আস্তে করে বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, চাচা কেমন জায়গায় চাকরি নিয়ে দিলেন আপনি, ব্যবসা করার জন্য আমাকে দায়িত্ব দিল, আমার ব্যবসারও হিসাব নাই না, আবার আমাকে বিবাহের প্রস্তাব দেয়। আপনি ভালো মালিকের কাছে চাকরি নিয়ে দিতে পারেন নাই, আমি ওই চাকরিটা করব না। তার কারণ হলো আগে আমার চরিত্রটা হেফাজত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। চাকরি ছাড়বো, না খেয়ে থাকবো, তাও চরিত্র নষ্ট করবো না। আজকে আমাদের দেশে আমরা যদি কোনো কোম্পানিতে চাকরি করতে যাই আর কোম্পানির মালিক যদি আমাদের বিয়ের প্রস্তাব দেয়, আমরা কি চাকরি ছাড়বো? যদি সুন্দরী নাও হয়, অন্তত ভাববো যেহেতু আমার প্রতি দুর্বল, চাকরি না ছাড়ে এখানে থাকি, যতটুকু টাকা পয়সা খোলা যায়। কথা কন না কে? আর নবী চিন্তা করছে হিসাব নিচ্ছেন, আর ব্যবসা করব না, চাকরিও করব না, আগে আমার চরিত্র হেফাজত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি বললেন, প্রয়োজনে না খেয়ে মারা যাব, তারপরও চরিত্রটা আমি নষ্ট করব না, আমি কলঙ্কটা কখনোই শরীরে নেব না, এলাকার মধ্যে জানাজানি হয়ে যাবে। আমি চাকুরি করতে করতে মালিককে বিয়ে করে ফেলেছি। নবী চাকরি ছেড়ে চলে আসলেন। পরের দিন সকালবেলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর করে আস্তে করে চলে গেলেন আবু তালিবের বাড়ির দরজায়। আবু তালিবের বাড়ির দরজায় যাওয়ার পরে বলে, চাচা আপনার হাতে হাত দিয়ে আমি একটা কথা বলতে চাই, আপনার কাছে ভিক্ষা চাওয়ার জন্য এসেছি। আবু তালিব বলে, খাদিজা, আল্লাহ তোমাকে এত কোটি টাকার মালিক বানাইলো, এত কোটি কোটি তুমি হয়েছো, এই মক্কার যদি 10 জন ব্যক্তি ধনী থাকে, ওই 10 জনের ভেতরে তার মধ্যে তুমি হবা এক নম্বর, কিন্তু আমার কাছে তুমি কি ভিক্ষা চাইতে চাও বলো তো দেখি। খাদিজা ডাক দে বলে, চাচা আমার টাকা পয়সার কোনো দরকার নাই, ব্যবসা বাণিজ্যের দরকার নাই, লক্ষ কোটি টাকার বাড়ি গাড়ির কোনো দরকার নাই, আপনি যদি অনুমতি দেন আপনার ভাতিজা মুহাম্মদকে আমি খাদিজা স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। রসুলের কাছে প্রস্তাব দিয়ে যখন কাজ হয় নাই, বিবাহের প্রস্তাব দিলেন কার কাছে? চাচা আবু তালেবের কাছে। আবু তালেব ডাকতে বলে, এ খাদিজা, তুমি কেমন একটা প্রস্তাব দিলে, আমি কিভাবে তোমাকে কথা দেই? আমার ভাতিজা মুহাম্মদ একটা এতিম সন্তান, জন্মের আগে বাবা মারা গেলেন, মাও মারা গেছেন, দাদাও মারা গেছেন। আমি নিজের সন্তানের মতো তাকে লালন পালন করেছি। আমার সঙ্গে আমার ভাতিজা তোমাকে বিবাহ করবে কিনা এই ব্যাপারে আমি তোমাকে কথা দিতে পারবো না, তবে ভাতিজার সঙ্গে আমাকে কথা বলে নিতে হবে। আস্তে করে চলে গেলেন রসুলের কাছে। যাওয়ার পরে ডাকতে বলে, মোহাম্মদ, তোমাকে বিবাহের জন্য প্রস্তাব করেছে, তুমি কি বিবাহ করতে রাজি আছো নাকি? তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি। রসুল ডাকতে বলে, চাচা আমি ছোট্ট মানুষ, আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি কাকে বিবাহ করব তাও জানি না, কাকে বিয়ে করলে কল্যাণ হবে, কাকে বিয়ে করলে কল্যাণ হবে না তাও জানি না, কিন্তু আমি এতটুকু জানি আমার বাবা জন্মের আগেই মারা গেছে, মা কিছুদিন পরে বিদায় নিয়ে চলে গেছে, কয়েকদিন পরে দাদাও বিদায় নিয়ে চলে গেছে। আপনি আমাকে সন্তানের মতো লালন পালন করেছেন। ও চাচা, আপনি তো ভালো মন্দ ভালো বুঝবেন, আপনি ভালো মন্দ বোঝার পরে আমার জন্য যেই সিদ্ধান্ত নেবেন, আমি মনে মনে চিন্তা করেছি আপনার সিদ্ধান্তের মধ্যেই আল্লাহ আমার কল্যাণ লিখে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি চাচা যেই সিদ্ধান্ত নেবেন ওই সিদ্ধান্তই আমি মেনে নেব। খাদিজা এমন একজন নারী, রসুলকে বিয়ে করার আগেও বিবাহ হয়েছে দুই জায়গায়। জোরে বলেন কয় জায়গায়? দুইটা স্বামী মারা গেছেন, তার মানে রসুল হবেন 3 নম্বর স্বামী। আর রসুল বললেন আপনি যে সিদ্ধান্ত দেবেন আমি সেটাই মেনে নেব। বিয়ে করার ক্ষেত্রে রসুলের জীবনে আমাদের দেশের যুবকদের আদর্শ আছে না নাই? এখন আমাদের দেশের কোন যুবক যুবতীকে ছেলে মেয়ে বা বাবা দাদা যে যদি বলে যে আমরা ভালো একটা ছেলে দেখেছি, ভালো একটা মেয়ে দেখেছি, দিনদার পরেশগার, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, ছেলে মেয়েকে বললেই কি রাজি হয়? এমনও ছেলে আছে বলে বাবা চাচা দাদা ওগুলো ভুলে যান, পাত্রী আমার পছন্দ করাই আছে। কথা কন না কে? এরকম ডিজিটাল ছেলে নাই, ডিজিটাল মেয়ে নাই? ভালো করে বোঝেন, আবু তালিব নিজের বাবাও না, মাও না, দাদাও না, দাদিও না, চাচা। অথচ চাচাকে অভিভাবক মেনেছে এবং সিদ্ধান্ত জানিয়ে দিলেন, আপনি যদি আমার জন্য কল্যাণ মনে করেন এর ভেতরেই আমার কল্যাণ আছে। তার মানে বিয়ে করার ক্ষেত্রে রসুলের আদর্শ হলো ছেলে বা মেয়ে অভিভাবকদেরকে যদি দায়িত্ব দেয় কখনো ঠকে না, বরং নিজেরাই মাথা মেরে বিয়ে করলে ঠকে। কথা কন না কে?